বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। তো চলে এলাম ছোট্ট একটা ভিডিওতে। আশা করছি সবাই আমার পাশে থাকবেন। আসলে ফুল এমন একটা জিনিস যেটা দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। আর টানা চার পাঁচ দিন ধরে আসলে বৃষ্টি হচ্ছিল আমাদের বরগুনাতে। তো বৃষ্টির পানি পেয়ে আসলে আমার গাছগুলো এত সুন্দর হয়ে উঠেছে। দেখুন ফুলগুলো সব বারান্দার ওই পাশে মানে গিয়েছে, মানে বাসার ভিতরে আর নাই, সব কিছুই আসলে বাহিরে ফুটে আছে। তো আমার কাছে পর্তুলিকা দুইটাই ছিল, একটা হলুদ আর একটা গোলাপি। আর এইটা যে কি হবে জানি না, এখন পর্যন্ত ফুল টুল আসেনি। তো দেখুন গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে উঠেছে। তো আজকে ছিল শুক্রবার, আর এই ম্যাক্রেম দড়িগুলো আসলে আমি অনলাইন থেকে এনেছিলাম অনেকগুলা, প্রায় দুই কেজির মতো। অনেক কিছু আসলে মানে করব, মানে চিন্তা ভাবনা আছে। তো ভাবলাম আজকে শুক্রবার সকালবেলা আসলে কাজকর্ম অনেক কিছুই থাকে, সেটা আর ক্যামেরাবন্দি করি নাই। আজকের ভিডিওটি আসলে আমার ছেলেকে একটু প্রাকৃতিকভাবে থেরাপি দিব, সেটাই একটু মানে ভিডিও করেছি, আপনাদের কাছে শেয়ার করব। তো এটা একটা মানে পাতা হ্যাঙ্গিং করার জন্য ট্রাই করতেছিলাম। তো ছোট ছোট করে অনেকগুলোই আমি ম্যাক্রেম দড়িগুলো কেটে নিয়েছি, তারপর একটার পর একটা এরকম করে পাতা শেপ করে নিয়েছি দেখুন। তো আমি তিনটে চারটা কালার করে নিব। তো দুটো পাতা হয়েছে, এর ভিতরে আসলে আসরের আজান দিয়ে দিয়েছে। তো আসরে নামাজ পড়ে আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাব, কারণ শুক্রবার এই দিনটাই শুধু ওর বাবাকে পাওয়া যায়, তাছাড়া তো আমি একা একাই ওকে নিয়ে বের হই। তো এগুলো নিয়ে আসলে আবার পরে বসবো সেই চিন্তা ভাবনা করে এগুলোকে রেখে নামাজ পড়ে আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো সার্কিট হাউসে চলে এসেছি। আসলে আমাদের বরগুনাতে তেমন কোনো আসলে জায়গা নেই বাচ্চারা যেখানে একটু আসলে খেলাধুলা করবে। আর যেহেতু আমার ছেলে কথা বলতে পারে না, ওর মনের ভাবটা আসলে প্রকাশ করতে পারে না, ওর কোথায় যেতে মনে চায়, কি খেতে মনে চায়, ভালো লাগা খারাপ লাগা কিছুই ও বলতে পারে না। সেই জন্য আসলে আমি চেষ্টা করি সবসময় ওকে একটু আনন্দ দেওয়ার জন্য। দেখুন একা একা খেলতেছে। আসলে আজকে শুক্রবার তো, তাই অনেক মানুষ এসেছে এই মাঠে, প্রত্যেক দিনই মোটামুটি থাকে। তো শুক্রবার দিনটা একটু বাচ্চা কাচ্চা বেশি হয়। দেখুন একটা ছেলে কত সুন্দর খেলাধুলা করছে তার বাবা মার সাথে। আর আমার ছেলে সে একা একাই মানে নিজের ভিতরেই আছে, আশেপাশে কিন্তু কোনো দিক সে তাকাচ্ছে না, মানে তাকে যেটা বলা হচ্ছে শুধু সেটাই মানে ফলো করে, তাছাড়া তার আর কোনো মানে নিজের ইচ্ছা দিয়ে সে কিছুই করে না। তো এমন একটা দৃশ্য আসলে খুব ভালো লাগে। বড় একটা দিঘি আছে, তো দিঘির সামনেই ওকে বসাইছি যে একটু দেখো পরিবেশটা কত ভালো। আসলে ওর সেঞ্চুরির প্রচুর সমস্যা, যার জন্য আসলে সব কিছুর সাথে মিশতে পারে না, বিশেষ করে পরিবেশের সাথে মিশতেই পারে না।
তো এই পর্যন্ত যারা আমার ভিডিওতে আছেন, মানে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজ করে দিয়েছেন তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে। তো আমার ছেলেকে আসলে বালু, কাদা, পানি এসব জিনিস আসলে ছোটোবেলা থেকেই খেলে না যে খেলেছে, কম বেশি খেলেছে, কারণ ওর নানু বাড়ি গিয়ে অনেক কাদামাটি আসলে ধরেছে। তবুও আল্লাহ পাক আসলে এরকম একটা রোগ দিয়েছে, সেটা তো আর মানে কিছু করার নেই, এটা আল্লাহ প্রদত্ত রোগ। তো যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ, আমার ছেলের থেকেও আসলে আরও খারাপ অবস্থা অনেকের আছে। সে মানে সেই রোগ থেকে তো এই রোগটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সে যাই হোক, আমার ছেলে কিন্তু বালু আর কাদা ঘন্টা ধরে আসলে খেলতেছিল আর প্যান্টে মুছছিল, মানে হাতে কিছু লাগে না। দেখুন সব প্যান্টটারে এমনভাবে নোংরা করে ফেলেছে যে আমরা আর বাসায় যেতে পারবো না। তো ওকে জোর করে আসলে ধরে নিয়ে যাচ্ছিলাম যে হাতের তো অনেক সেঞ্চুরি কাজ হলো, এবার একটু মানে ঘাসের উপরে পানির উপরে হাঁটাবো, তাহলে পায়ের সেঞ্চুরিটাও কাজ হয়ে যাবে। আসলে এসব বাচ্চাদের স্পেশাল বেবি যারা আছে তাদের একটু সেঞ্চুরির প্রবলেমটা বেশিই থাকে। তো প্রাকৃতিকভাবে আসলে চাল, ডাল, মাটি, পানি, ঘাস এই সমস্ত জিনিস দিয়ে যদি একটু সেঞ্চুরি মানে কাজ করানো যায় তাহলে সবথেকে বেশি আসলে উপকার পাওয়া যায়। তো মাঝে মাঝে আসলে আমি এটা ট্রাই করি। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার। আসলে আমার ছেলে এখন দেখুন মাঠে কিন্তু প্রচুর পানিও আছে। ভাবছিলাম জোক টোক আছে কিনা, তো ওর বাবা বললো যে না, জোক টোক নাই এত বড় মাঠে। এত সুন্দর একটা মানে পরিবেশ ছিল দেখুন। মানে আজকে তো সারাদিন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি এই রোদ, আর প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আমরা এক দেড় ঘন্টা হয়ে গেছে আসি। তো সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে আসছে, আবার মনে হয় বৃষ্টি নামবে। তো অনেকগুলো গরু ছিল, আর ওই মাঝখানে যে মহিলারা বসে আছে তাদের গরু ঘাস খাচ্ছিল। ঘাস টাস খাওয়া হয়ে গেলে তারা বাড়ি ফিরে যাবে, এরকম একটা মানে অবস্থা। সবাই কত সুন্দর করে বসে আছে, আর আমার ছেলে একটু ঘুরে ঘুরে গরুগুলো দেখছে। আর কিন্তু ওর পা চুলকাতে ছিল, মানে চুলকায়, দেখুন না ও ঘাস লাগে আর চুলকায়, মানে এটা ওর এই সেন্সটাও নিতে পারতেছে না। তো এই দেখুন এই মহিলা তো তার গরু টরু নিয়ে বাড়ি ফিরছে। তো আমাদেরও প্রায় বাড়ি ফেরার সময় হয়ে এসেছে, কারণ সন্ধ্যা হয়ে এসেছে। মাস মানে মশা মাছি, যেহেতু আমাদের বরগুনাতে প্রচুর ডেঙ্গুর সমস্যা, তাই আমরাও আজকে এখানে বিদায় নিচ্ছি। তো ভিডিওটি কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।